আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip-এ।
অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে আমরা ইচ্ছেনদী ধারাবাহিকে দেখেছি অনুরাগের চরিত্র অভিনয় করতে। ইচ্ছেনদী ধারাবাহিকে বিক্রমের সহকর্মীরা কি বলছেন এই দুর্ঘটনার ব্যাপারে, চলুন জেনে নেওয়া যাক। ইচ্ছেনদী ধারাবাহিকে লাবণী সরকারকে আমরা দেখেছি অনুরাগের মায়ের চরিত্রে অভিনয় করতে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে লাবণী জানিয়েছেন, আসলে ফেক ইন্ডাস্ট্রি এটা, সকলে বিক্রমের দোষ দেখে ঝাঁপিয়ে পড়েছে, ও যেন মরে গেলেই ভালো হতো। আমার 29 বছর অভিনয় জীবনে বিক্রমের মতো ভদ্র কাউকে দেখিনি। তবে ও অন্যায় করেছে, শাস্তি পাবে, কিন্তু আমরাও ভুলে যাচ্ছি অ্যাক্সিডেন্ট একবারই হয়। যারা সোশ্যাল মিডিয়ায় এত সোচ্চার, তারা কি নাইট ক্লাবে গিয়ে লেবু জল খায়? ইচ্ছেনদী ধারাবাহিকের লেখিকা হলেন লীনা গঙ্গোপাধ্যায়। তিনিও সংবাদপত্রে জানিয়েছেন, যন্ত্রণা দুই পক্ষেরই, সন্তান হারানোর কোনো সান্ত্বনা হয় না, মৃত্যুর কাছে সব কথাই বাড়তি বলে মনে হয়। তিনি আরো বলেন, কাজের সূত্রে বিক্রমকে খুব কাছে থেকে দেখেছি, কখনোই ওকে উচ্ছৃঙ্খল দেখিনি। আমিও ওর গাড়িতে চড়েছি, গাড়িতে উঠলেই বলতো বেল্ট পরো, তারপরই স্টার্ট করব। সেদিন রাতে ছিলাম না, তাই কোথায় ভুল হয়েছে বলতে পারবো না। বিক্রম চট্টোপাধ্যায়ের আরেকজন সহ অভিনেতা সুমন ইচ্ছেনদী ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। এই দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে তিনি জানান, নাইট ক্লাব থেকে বেরিয়ে 99% লোক মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে বাড়ি ফেরে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে তিনি বলেন, অ্যাক্সিডেন্ট is accident, সেটাতে কারোর হাত থাকে না। তিনি আরো বলেন, বিক্রমের ক্ষেত্রে যেটা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় যা পড়ছি বা শুনছি সেটা অনেকাংশেই সত্যি নয়। কারণ 100 কিলোমিটার স্পিডে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হলে সেই গাড়িটি পুড়ে যাওয়াটাই স্বাভাবিক। আর যেটা প্রশ্ন তোলা হচ্ছে অমুকের ড্রাইভারের কি হয়েছিল তমুকের ড্রাইভারের কি হয়নি, আমার মনে হয় সমস্ত কিছু এক জায়গায় খাটে না। ইন্দিরা গান্ধী খুনের অপরাধীকে ফাঁসি দেওয়া হয়, কিন্তু চারদিকে যে কোনো খুন জখমের ক্ষেত্রে কিন্তু সবসময় ফাঁসি হয় না। তিনি এ বিষয়ে আরো অনেক উদাহরণ টেনে আনেন। ইচ্ছেনদী ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করেন অভিনেত্রী সোলাঙ্কি রায়। বেশ অনেকদিন ধরেই বিক্রমের পক্ষে কথা বলছেন অভিনেত্রী। বেশ অনেকগুলি সংবাদ মাধ্যমেও তাকে দেখা গেছে বিক্রমের হয়ে কথা বলতে। বিক্রমের পক্ষে কথা বলার জন্য জাস্টিস অফ সোনিকা গ্রুপ থেকে হেনস্থাও হতে হয়েছে অভিনেত্রীকে। এই বিষয়ে অভিনেত্রী সোলাঙ্কি রায় জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, যারা ব্যক্তিগত আক্রমণ করছেন তাদের রুচি বোঝা যাচ্ছে, ওদের নিয়ে মন্তব্য করছি না।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।